আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। আলোচনায় ঢালাও মামলা, আসামি চেনে না বাদীকে, বাদী চেনে না আসামিকে, টাকা না দিলে মামলা, দিলে নাম কর্তন। সরকার ও সমন্বয়করা ভুয়া মামলা আমলে না নেওয়ার কথা বললেও নিরপরাধ অনেকে গ্রেপ্তার হচ্ছেন, আতঙ্কে অনেকে বাড়ি ছাড়া। পিকনিকের আনন্দে বিষাদের ছায়া, বাস বিদ্যুতায়িত হয়ে ৩ শিক্ষার্থীর মৃত্যু, আহত ১৫ জন। দেওয়াল জুড়ে সাক্ষী হয়ে উঠল জুলাই গণঅভ্যুত্থানের গল্প। বিশ্বব্যাংক আয়োজিত দ্বীপ পাঠে গ্রাফিতি প্রদর্শনী। COP ২৯ সম্মেলনে অচলাবস্থা, সমালোচনার মুখে $৩০০ বিলিয়ন দিতে রাজি ধনী দেশগুলো। মামলায় নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়, আইজিপি। ৫,০০০ টাকার চুক্তিতে ছাত্র আন্দোলনে ২৮টি গুলি ছোড়েন তৌহিদুল, টাকা দেন স্থানীয় কাউন্সিলর ইসরারুল হক। নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে, তারেক রহমান। ভোটে নেমেই প্রিয়াঙ্কার জয়। দৈনিক সমকাল, বিতর্কিত ভোটের সহযোগী কর্মকর্তাদের কপাল পুড়ছে, তালিকায় নাম উঠেছে জেলা প্রশাসক ২০৮ জন, বিভাগীয় কমিশনার ২৪ জন। গুরুত্বপূর্ণ দায়িত্ব পাবেন না কেউ, পেতে হবে শাস্তি। কয়েকজন ওএসডি, কেউ কেউ বাধ্যতামূলক অবসরে। সহকারী রিটার্নিং কর্মকর্তাদেরও তালিকা হচ্ছে। বনভোজনের আনন্দ রূপ নিল বিষাদে, চেনা মঞ্চে পুরনো নাটক মঞ্চস্থ। সাউথ ইস্ট ব্যাংক ক্যাপিটাল কারসাজি চক্রের পকেটে, বিদ্যুৎ ও গ্যাস সংকটে বিপর্যয়ে শিল্প খাত। দৈনিক Jugantor, Janata capital and investment limited চাকুরিবিধি লঙ্ঘন করে সিএফও নিয়োগ। ব্যাংক খাতে ডলারের স্থিতি কমেছে, বৈদেশিক ঋণ পরিশোধ। নির্বাচন যত দেরিতে হবে ততই ষড়যন্ত্র বাড়বে, চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলনে তারেক রহমান। যমুনা ফিউচার পার্ক খুলেছে, চলছে কেনাকাটা। দ্রুত সংস্কার শেষ করে জাতীয় নির্বাচন দিন, অধ্যাপক গোলাম পরোয়ার।
আওয়ামী লীগ সরকারের দুর্নীতির খেসারত দিচ্ছে শিল্প খাত, বিদ্যুৎ জ্বালানি খাতের প্রধান সমস্যা দুর্নীতি। শ্রীপুরে আইইউটির ৩ শিক্ষার্থীর করুণ মৃত্যু, ছাত্রদের উপর ২৮ রাউন্ড গুলি ছোড়া তৌহিদ গ্রেপ্তার। চট্টগ্রাম। দৈনিক কালের কণ্ঠ, পাচারের ১৭ লাখ কোটি ফেরাবে কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে সবাই, টাকা পাচারে ফোকলা অর্থনীতি। কানাডা, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমিরাত টাকা পাচারের স্বর্গ, টাকা পাচারের চেনা অচেনা হাজারো বাংলাদেশি। আজিজ খান দেশের টাকা নিয়ে সিঙ্গাপুরের সেরা ধনী। দুবাইয়ে আরও ৮৪৭ ফ্ল্যাট ভিলা বাড়ি কিনেছেন ১৩৭ বাংলাদেশি। দুবাইয়ের কোথায় বেশি প্রপার্টি? পাম জুমাইরা হতে ৩১টি, বুর্জ খলিফায় ৭৭টি, দুবাই হিলসে ৪৪টি, দুবাই মেরিটাইম সিটিতে ১৯৫টি, রয়্যাল আটলান্টিসে ৫২টি, the polo রেসিডেন্সে ১২৪টি। দুবাইয়ে প্রপার্টি কেনায় শীর্ষ ৯, সাইফুজ্জামান চৌধুরী ১৩৭টি, রুবাইয়া লস্কর ৩২টি, আশিকুর রহমান লস্কর ৩০টি, মোস্তাফিজুর রহমান ৩০টি, মোহাম্মদ ইদ্রিস শাকুর ২১টি, মির্জা সামিয়া মাহমুদ ১৫টি, মনোজকান্তি পাল ১৪টি, মোহাম্মদ শফিউল আলম ১৩টি, কাজী মোহাম্মদ ওসমান ১২টি। এক বছরের মধ্যে ভোট চান ৬১.১% মানুষ, তবে সংস্কার শেষে ভোট চান ৬৫.৯% মানুষ। শেখ পরিবারের প্রশ্রয়ে বেপরোয়া ছিল পাচারকারীরা। দুবাইয়ে বিপু কাজলের ২০০ কোটি ২ ভিলা। অপরাধীদের শাস্তির আওতায় আনতে হবে অভিমত। ডক্টর ইউনূসের ইমেজ কাজে লাগিয়ে টাকা ফেরত আনা সম্ভব। জড়িত শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠান অর্থ ফেরাতে দেশে দেশে চিঠি। বনভোজনের আনন্দ মুহূর্তেই রূপ নিল বিষাদে। দৈনিক আজকের পত্রিকা, বিলম্বে বাড়ছে ব্যয়, ভোট যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে। সব সংস্কার শেষে নির্বাচন চান ৬৫.৯% মানুষ। সদস্যদের ভোটে প্রধান নির্বাচিত করার ভাবনা স্থানীয় সরকার নির্বাচন। আগে সংস্কার পরে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে কমিশন। সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের সুপারিশ এসেছে। সংরক্ষিত আসনে সরাসরি ভোট চান নারী নেত্রীরা। হৈহুল্লোড় থেমে গেল চিৎকারে। গাজীপুরের শ্রীপুর। আলুর দাম নাগালে না আনতে পেরে দুঃখ প্রকাশ ভোক্তার ডিজির বার্তা। ডেঙ্গুতে আরও ১০ জনের মৃত্যু।
20 কোটি টাকা ঘুষ দিয়েছি, ইজ্জত পাইনি। প্রকল্পের গাড়ির তথ্য দিতে হবে 3 মাস পর পর। চিকিৎসার জন্য বছরে 400 কোটি ডলার বিদেশে যাচ্ছে। ব্যাটারি চালিত রিকশা চালকদের 7 দিনের আলটিমেটাম। মেট্রো রেল থেকে আমলাদের বিদায় ডিএমটিসিএল। দৈনিক দেশ রূপান্তর, পিকনিকের বাস বিদ্যুতায়িত নিহত 3 ছাত্র, বেখেয়ালে ঝরে যায় কত প্রাণের ফুল, দায় সবার নিতে চায় না কেউই। গ্যাস পেতে প্রতিমন্ত্রীর বাড়ির সামনে বৃষ্টিতে ভিজেছি, বাণিজ্য উপদেষ্টা বললেন। পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ সম্পদ ইলন মাস্কের। নতুন নেতৃত্বের আওয়ামী লীগ চায় বিএনপি, রাজনীতিতে ফেরা। নির্বাচন যত দেরি হবে ততই ষড়যন্ত্র বাড়বে, তারেক রহমান বললেন। এক বছরের মধ্যে নির্বাচন চান 61.1% মানুষ। সিইসি ও অন্য কমিশনারদের শপথ আজ। মানছিল না মানবাধিকার কমিশনের। সব হত্যার বিচার করে ঘরে ফিরব বললেন সার্জিস। দুর্ঘটনার ঝুঁকি বেশি আছে বাস্তবতাও। সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত করার পরামর্শ কমিশনের মত বিনিময়। বাংলাদেশ প্রতিদিন, ট্রাম্পের অর্থমন্ত্রী হচ্ছেন স্কট বেসেন্ট। যুক্তরাষ্ট্রে শিশুর শরীরে প্রথম বার্ড ফ্লু শনাক্ত। ট্রাম্পের ঘুষ প্রদান মামলার রায় স্থগিত। মহারাষ্ট্রে এনডিএ, ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোটের বিরাট জয়। পাকিস্তানে সহিংসতা নিহত 32। পশ্চিমবঙ্গ উপনির্বাচনে 6 আসনেই তৃণমূলের প্রার্থীরা জয়ী। বিজয়ী। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির পদক্ষেপকে স্বাগত জানালো তুরস্ক। তুরস্কে 40% জমি হারিয়েছে ইউক্রেন। মানসিক সমস্যায় ইসরায়েলি সেনারা, 6 জনের আত্মহত্যা। মস্কো শান্তি চায় না বললেন জেলেনস্কি। দৈনিক আনন্দবাজার, পদ্মাসনে মহারাষ্ট্র, বঙ্গে মমতার ই ভাণ্ডারে লক্ষ্মী, ঝাড়খণ্ডে হেমন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ CenturySkills এর সাথে থাকার জন্য।